পাহাড়ে উন্নয়ন পরিদর্শনে ত্রিপুরার কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। সৌরশক্তির মাধ্যমে কিভাবে কৃষকদের জল সরবরাহ করা যায় সেটা সরেজমিনে খতিয়ে দেখতে খোয়াই ত্রিপুরা জেলা মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অন্তর্গত নোনাছড়া এডিসি ভিলেজের তুইকল এলাকা এবং ধলাই ত্রিপুরা জেলা আমবাসা আরডি ব্লকের অন্তর্গত কলমছড়া এলাকায় ছুটে গেলেন ত্রিপুরা কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। পাহাড়ি এলাকার ক্ষুদ্র ক্ষুদ্র জনপদে বিদ্যুৎ সংযোগ পৌঁছানো সম্ভব হচ্ছিল না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিকল্পনা অনুযায়ী কেন্দ্রীয় সরকারের পিএম কুসুম প্রকল্পে চালু করে এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র জনপদে সৌরশক্তির মাধ্যমে সূর্য কিরণ থেকে বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা গ্রহণ করা হয়। এর মাধ্যমে সেচের জলের পাশাপাশি পানীয় জলের ব্যবস্থাও করা হচ্ছে। গত 6 বছরে ত্রিপুরার 216টি পরিবারকে পিএম কুসুম স্কিমে এই ব্যবস্থার আওতায় আনা হয়েছে বলে জানিয়েছেন ত্রিপুরার কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। এই পরিদর্শনকালে মন্ত্রী রতন লাল নাথের সাথে উপস্থিত ছিলেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কিনা, আদৌ কাজ হচ্ছে কিনা, মানুষ হ্যাপি কিনা, মানুষের আর কোনো চাহিদা আছে কিনা, এটা দেখার জন্য এবং জানার জন্য এখানে আসা। এটা একটা জায়গাটার নাম তুইকল, এটা খোয়াই জেলার মধ্যে পড়ে, মুঙ্গিয়াকামি ব্লক। আগে আমরা শুনতাম, আগের সরকারের সময় বা অতীতে শুনতাম, বিশেষ করে পাহাড়ি এলাকার জনজাতিরা তারা ভালো জলের অভাবে অনেকে ছড়ার জল খাচ্ছে, কুয়ার জল খাচ্ছে, এতে তাদের বিভিন্ন রকম রোগ দেখা দিত। যাতে সম্পূর্ণ পিউরিফাই ওয়াটার, যেমন আমাদের জল জীবন মিশন প্রকল্প থাকলেও বিভিন্ন জায়গায় কাজ চলছে, আমরা প্রায় 70% জায়গাতে আমরা পৌঁছে গেছি। পাইপলাইনে বাড়িতে বাড়িতে জল, যেখানে যে পাইপলাইনে পাইপলাইনে জল যাতে যেখানে পৌঁছতে না পারছে, সেখানে ট্রেডা আমাদের যে একটা সংস্থা, সেই ট্রেডার মাধ্যমে, রিনিউয়েবল এনার্জির মাধ্যমে আমরা community based water purification, অর্থাৎ community based solar water purification plant আমরা করছি। আমরা এর মধ্যে 60টা করে ফেলেছি। এই জিনিসটা আমরা নতুন করে চিন্তা ভাবনা করছি কেন, অনেক পাহাড়ি এলাকায় ঠিক করে পাইপলাইনে জল আসতে অসুবিধা হচ্ছে, সেই জন্য আমরা পাইপলাইন দিচ্ছি না, কিন্তু একটা জায়গায় একটা ছোট্ট পাড়ার মাঝখানে বা বড় পাড়ার মাঝখানে আমরা এরকম একটা প্ল্যান করে দিচ্ছি। প্ল্যান করলে সে এখান থেকে এসে জল নিতে পারবে, তাহলে তার রোগ জীবাণু হওয়ার, রোগ শোক হওয়ার সম্ভাবনা কম থাকবে। এরকম আমরা 60টা জায়গায় করছি, করে ফেলেছি অলরেডি। যেমন খোয়াই মুঙ্গিয়াকামি ব্লকের তুইকল, নোনাছড়া ভিলেজ, এটার নাম নোনাছড়া। আপনারা আগে জেনে থাকবেন, নোনাছড়া নাম শুনলে আমরা চিন্তা করতাম, আজকে সে জায়গা নেই। আজকে রাস্তা আসতে দেখেছেন অনেক পরিবর্তন। তো আমরা নোনাছড়া ভিলেজের তুইকল পাড়াতে এই প্রজেক্টটা করেছি। গোমতীর কিল্লাতে আমরা সেখানে একটা করেছি। ধলাইয়ের ছামনুতে আমরা থালছড়াতে করেছি। ধলাইয়ের নয়সেরিম পাড়াতে করেছি, আমরা ধলাইয়ের রাজমঙ্গলে করেছি, আমরা ওয়েস্ট ত্রিপুরার আমাদের মোহনপুর স্বামী বিবেকানন্দ কলেজে বিভিন্ন ক্রাইসিস জলের, পিওর ওয়াটারের, সেখানে আমরা করেছি। এবং মুঙ্গিয়াকামি ব্লকের দত্ত মলসন পাড়া, নোনাছড়া আরেকটা, এই ভিলেজে আরেকটা আছে। তো আমাদের মূল উদ্দেশ্য, এই প্রকল্পটা খুব ভালো। টেডা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি, পিএম কুসুম এবং এই প্রকল্প প্লাস মাইক্রোগ্রিড, যেখানে কারেন্টের লাইন যায় পৌঁছতে পারছে না, সেখানে মানুষ যেন বিনা পয়সায় কারেন্ট পেতে পারে, সেই জন্য আমরা মাইক্রোগ্রিডের মাধ্যমে, একটু পরে আপনাদের দেখাবো, সেখানে আর কারেন্টের কোনো অসুবিধা হয় না। এদিকে প্রজেক্ট হচ্ছে, এখানে আবার স্ট্রিট লাইট দিয়ে দিচ্ছি যাতে মানুষের অসুবিধা না হয়। দিন রাত 24 ঘন্টা জল, এবং এটা মিনারেল ওয়াটারের মতো। আপনারা যে কোনো যারা পরীক্ষক আছে তাদেরকে দিয়ে দেখাতে পারবেন, আগরতলা শহরের থেকে পিওর ওয়াটার এটা। তো আমরা পিউরিফিকেশন প্ল্যান্ট এটা আমরা বলছি, এটা আমরা করছি। এরকম আমরা এবছর আরও বহু গ্রামে শুরু করে দিয়েছি। তো এই জন্য আমরা টেন্ডারও করেছি। সুতরাং এই প্রজেক্টটা হতে 16 লক্ষ টাকা খরচ হয়েছে। এতে গ্রামের মানুষ প্লিজড, এখন আর তাদের ছড়ার জল খেতে হয় না। এরকম আমরা যেখানেই পাড়াতে এই সমস্যা আছে, সেখানে পিওর ড্রিঙ্কিং।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয়গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000। তপশিলি মা বোনেরা 1200 পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।